এই মুহূর্তে আমরা আছি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জের চরশাহী ইউনিয়ন। চরশাহী ইউনিয়নের কিছু চিত্র যেটা আজকে আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাই। মানে আমরা তো মনে করছি যে হয়তো দু একদিনের মধ্যে বন্যার পানি নেমে যাবে, সব শেষ হয়ে যাবে, ক্ষয়ক্ষতি শেষ, আমাদের দায়িত্ব শেষ। কিন্তু আপনি দেখেন আমার পেছনে একটা বাড়ি আছে, এই বাড়িটা আরো উপর পর্যন্ত পানি ছিল। হ্যাঁ, আরো উপর পর্যন্ত পানি ছিল, পানি অনেকটা নিচে নেমেছে, তাতে হচ্ছে এই পর্যন্ত পানি, ভেতরে কোনো কিছু অক্ষত নাই। এই যে বিদ্যুতের লাইন দেয়া আছে, দেখেন বিদ্যুতের লাইন দেয়া আছে, ভেতরে একটু টিম টিম করে লাইটও জ্বলছে, কিন্তু এখানে কিন্তু কোনো মানুষ নাই, কোনো মানুষ এখানে থাকছে না, চলে গেছে এখান থেকে। এই লাইটটুকু শুধু জ্বালানো যেন বিষাক্ত সাপ বিচ্ছু পোকামাকড় এখানে বাসা না বাঁধে। তো এই মানুষগুলো এতটা দুস্থ, যারা এই ক্ষয়ক্ষতিকে পুষিয়ে নেবে, রিকভার করবে, এই সামর্থ্যটুকু কিন্তু তাদের নাই। এই জন্য আমরা যারা এই প্রজেক্টগুলোতে কাজ করছি, আমরা শুধু কিছু খাদ্যদ্রব্য দিয়ে যেন আমাদের দায়িত্ব শেষ না করি, বরং আমাদের উচিত হচ্ছে আমাদের পরবর্তীতে পানি যখন নেমে যাবে তখন কিছু পরিবার টার্গেট করা। আমি হয়তো সকল পরিবারকে তাদের সমস্যার সমাধান করতে পারবো না, তাদেরকে সহযোগিতা করতে পারবো না, বাট আমি তো 10টা পরিবারকে টার্গেট করতে পারি, যাদেরকে আমরা বন্যার পানিটা নেমে যাওয়ার পরে আমরা মিনিমাম 10,000 টাকা করে আমরা দিতে পারি তাদের এই পুনর্বাসনের জন্য। এবং আলহামদুলিল্লাহ সেই প্রজেক্টের ভাবনা, প্ল্যান সেটা আমাদের আছে, আমরা যারা কাজ করছি আমাদের আছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা কাজ করছেন এই দাবিটুকু আপনাদের কাছেও জানিয়ে রাখলাম, আপনারা যারা খাদ্যদ্রব্য দিচ্ছেন সাথে সাথে অন্তত মেহেরবানি করে কিছু অর্থ কালেকশন এজন্য করবেন, বন্যার পানিটা নেমে যাওয়ার পরে এরকমের ক্ষয়ক্ষতিগ্রস্ত মানুষ যারা, যাদের টিন ভেসে গেছে, তাদের মাটি চলে গেছে, যাদের কিছুই নাই, ভিটে মাটি উড়ে গেছে, এই সকল মানুষকে অন্তত তার বেঁচে থাকার শেষ সম্বলের জন্য কিছুটা সহায়তা আপনি এবং আমি আমরা করবো ইনশাল্লাহ। এবং দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখছেন, আপনারা মেহেরবানি করে আপনাদের দানের হাতকে প্রসারিত করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা যদি জমিনের অধিবাসীদের উপরে রহম করো তাহলে আসমানওয়ালা তোমাদের উপর রহম করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জমিনের অধিবাসীদের উপরে রহম করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।